আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। Mum Ruby চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু সময় পেলেই বারান্দায় গাছের কাছে চলে আসি। বারান্দায় গাছের কাছে যে শুধু এমনি এমনি গাছগুলো দেখতে আসি তা কিন্তু না, কখনো গাছের মরা পাতা তুলে ফেলে দেই, কখনো গাছে পানি দেই, আবার কখনো গাছের অন্যান্য যত্ন নেই, আর কখনো আসি একটু শান্তি অনুভব করার জন্য। গাছের কাছে আসলেই আমার মনে পড়ে ছোটোবেলায় আমার মা অনেক গাছ লাগাতো, তো সেই দিনগুলোতে তো আর আমি ফিরে যেতে পারবো না, শুধু দেখে ওই স্মৃতিগুলো একটু একটু মনে করি। এই করলা গাছটি বেশ কয়েকদিন আগে লাগিয়েছিলাম, তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন ছোট ছোট করলা ধরতেছে। তো আসলে কিছু লাগালে বা যত্ন নিলে এরপর যদি এখান থেকে ফল পাওয়া যায় তখন কিন্তু অনেক বেশি শান্তি লাগে এবং ভালো লাগা কাজ করে। বারান্দায় আমি সিম গাছ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ সিম গাছ খুবই সুন্দর হয়েছে। আল্লাহর রিজিকে রাখলে হয়তোবা কিছুদিনের মধ্যে সিম ধরতে পারে। সিম ধরুক আর নাই ধরুক, আমার লাগানো গাছটি যে এত সুন্দর হয়েছে।
শীত চলে গিয়েছে, তারপরও আমি ফ্লাক্সে গরম পানি করে রাখতেছি। আমার প্রায় গলা ব্যথা করে, তো নর্মাল পানির সাথে একটু গরম পানি মিক্স করে খেলে গলা ব্যথাটা কম হয়। আবার আমার ছেলেকে দুধ বানিয়ে খাওয়াতে হয়, তো বারবার একটু একটু পানি গরম করা বিরক্ত লাগে, তো সেজন্যই আমি গরম পানি করে ফ্লাক্সে রেখে দিই।
এরকম কাঁচের অয়েল জার এর আগেও আমি একটি কিনেছিলাম, ওটা সাইজ একটু বড় ছিল, সবসময় ব্যবহার করতে একটু অসুবিধা হয়, সেজন্য এখন ছোট সাইজের একটা নিয়েছি। এরকম অয়েল জার দিয়ে অয়েল ঢালতে কিন্তু বেশ সুবিধা হয়, দেখা যায় যতটুকু প্রয়োজন ততটুকু ঢালা যায়, আর অনেক সময় অন্য অন্য জারগুলো দিয়ে বেশি পড়ে যায়। আর এরকম দুইটা চামিচ নিয়েছি, এই চামিচগুলো দিয়ে আচারের তেল উঠাতে অনেক বেশি সুবিধা হয় কিংবা অনেক কাজেই লাগে, সেজন্য হাতের কাছে পেয়ে নিয়ে নিলাম। আমার বাসায় যেগুলো আছে ওগুলো একটু সাইজে ছোট।
আমার মেয়ে গিয়েছিল স্বপ্ন সুপার মার্কেটে, তো সেখান থেকে ও কিছু ম্যাকারনি বা অন্য অন্য ওর যা প্রয়োজন নিয়ে এসেছে ওগুলোই এখন গুছিয়ে রাখতেছি। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখতেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ মনে করে একটি লাইক দেবেন। আজকের যারা আমার চ্যানেলে একদম নতুন, আমার এই ভিডিওটি ফার্স্ট দেখতেছেন, এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চাইলেই সবার আগে দেখে নিতে পারবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, আপনি চাইলেই ফলো করে রাখতে পারেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি ভালো কমেন্ট আমার কাছে পড়তে যেমন ভালো লাগে, পরবর্তী একটি ভিডিও বানাতে আমি অনেকটা উৎসাহিত হই। আপনাদের সাথে কথা বলতে বলতে বিছানা গুছিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, এখন ফার্নিচারগুলোও মুছে নেব। এখানের ওয়ালটা আমার কাছে বেশ ফাঁকা ফাঁকা লাগে। আমি পুঁথি দিয়ে জাম আর চেরি বানিয়েছিলাম, ওগুলো ঝুলিয়ে দেওয়ার পরও জায়গাটা একদম ফাঁকা ফাঁকা লাগতেছিল। এখন আমি আর্টিফিশিয়াল একটি লতা ঝুলিয়ে দিয়েছি, এখন কিন্তু জায়গাটা দেখতে বেশ সুন্দর লাগতেছে। পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। এর উপকারিতা আমাদের সবারই কম বেশি জানা। তবে পা পরিষ্কার করা বেশ ঝামেলা মনে করে অনেকেই বাসায় তৈরি করতে চান না এই নেহারি। তো আজকের আমি আপনাদেরকে একদম সহজভাবে খাসির পা পরিষ্কার করে দেখাবো। সেমভাবে আপনারা গরু কিংবা খাসির পা পরিষ্কার করে নিতে পারবেন। এখানে আমি খাসির চারটা পা নিয়েছি, দুটি সামনের পা আর দুটি পিছনের পা। সামনের পা আর পিছনের পার মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে, দুটা পার চামড়াটা একটু বেশি ছোলা থাকে আর দুটা পা একটু কম ছোলা থাকে, দেখতে পারতেছেন। পা পরিষ্কার করার জন্য প্রথমে আমাদের গরম পানি লাগবে। তো আমি এদিকে চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। পানি যখন এরকম একদম টকবক করে ফুটবে, তার মধ্যে আমি যে পাটি প্রথম পরিষ্কার করব সে পাটি দিয়ে দিয়েছি। এক মিনিটের মতো রেখে তুলে ফেলতে হবে, এক মিনিট থেকে কিন্তু বেশি রাখা যাবে না। এক মিনিটের থেকে বেশি রাখতে গেলে পা শক্ত হয়ে গেলে আর পরিষ্কার করা যাবে না। এখন আমি এরকম করে তুলে নিচ্ছি। পায়ের একটি সাইড কাপড়ের সাহায্যে ধরে একটি চাকুর সাহায্যে উল্টো দিকে টানলেই কিন্তু পশমগুলো পরিষ্কার হওয়া শুরু হয়ে যাবে।
এবং এই সময় কাজটা খুব দ্রুত করতে হবে, ঠান্ডা হয়ে গেলে আর পরিষ্কার করা যাবে না। আর আপনারা কাপড়ের সাহায্যেই ধরবেন, না হলে হাত পুড়ে যেতে পারে। যখন একটু নর্মাল হয়ে যাবে তখন কিন্তু হাত দিয়ে ধরে এই কাজটা করা যাবে। গরুর পা থেকে খাসির পা পশমগুলো একটু বড় থাকে, তো এরকম হাত দিয়েও টেনে টেনে কিন্তু পরিষ্কার করে নেওয়া যাবে। আর গরুর পা থেকে খাসির পাটা পরিষ্কার করতে সময়টা একটু বেশি লাগে, যেহেতু পশমগুলো একটু বড় বড়। তো যখন দেখবেন আর পরিষ্কার হইতেছে না তখন আবার একটু গরম পানির মধ্যে দিয়ে উপরে তুলে আবার কিন্তু এভাবে চাকুর সাহায্যে পরিষ্কার করে নিতে হবে যতক্ষণ পশম তোলা যায়। তবে বারবার দিতে যাবেন না, এতে করে কিন্তু ভালো পরিষ্কার করা যাবে না। এখন খুরের অংশটাও কিন্তু চাকুর মাথা দিয়ে টান দিলে এভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতে পারতেছেন অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে। তো এখন যতটুকু পশম পরিষ্কার হওয়া বাকি আছে সেজন্য আমি একটি এরকম নতুন ব্লেড নিয়ে নিয়েছি। এখন ব্লেড দিয়ে আস্তে আস্তে পরিষ্কার করে নিলেই পশমগুলো পরিষ্কার হয়ে যাবে। যারা ব্লেড দিয়ে পরিষ্কার করতে ভয় পান তাদের জন্য আমি অন্য পদ্ধতি দেখিয়ে দিব। তো ব্লেড দিয়ে পরিষ্কার করার পর কিন্তু পরিষ্কার হয়ে যাইতেছে। যারা ব্লেড ভয় পান না তাদের জন্য কিন্তু কোনো ব্যাপার না, একদমই ইজি। যারা ব্লেড দিয়ে পরিষ্কার করতে ভয় পান তারা এরকম চুলা জ্বালিয়ে যে পায়ে হালকা হালকা পশম থাকবে ওই পাটা চুলার উপর ধরে এরকম চাকুর সাহায্যে একটু পরিষ্কার করলে দেখবেন একদম পরিষ্কার হয়ে গিয়েছে, আর কোনো রকম কোনো পশমই থাকবে না। এ তো দেখতেই পারতেছেন কিছুক্ষণ পরিষ্কার করে নেওয়ার পর একদম চকচকে হয়ে গিয়েছে। আপনারা যতগুলো পা পরিষ্কার করবেন প্রত্যেকটা পায়ে এরকম একটু চুলার আগুনে সেকে নিলে দেখবেন আর কোনো রকম কোনো পশম নেই, একদম পরিষ্কার। আমি কিন্তু অফ ক্যামেরায় বাকি তিনটা পা পরিষ্কার করে নিয়েছি, ওগুলো শেয়ার করলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে সেজন্য আর শেয়ার করলাম না। তো কোথাও কিন্তু কোনো ময়লা নেই, দেখতে পারতেছেন একদম পরিষ্কার। এখন শুধু কেটে ধুয়ে রান্না করলেই হয়ে যাবে। তবে আজকের আর আমি এই পা রান্না করার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না। তো এদিকে আমি আরও বাজার এনেছিলাম মাছ মুরগি, সেগুলো এখন গুছিয়ে নেব।
তো ভাবতেছি আপনাদের সাথেও একটু শেয়ার করি, যেহেতু আমি ডেইলি ব্লগ শেয়ার করি, তো এখানে তো আমার ঘরের সম্পূর্ণ কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করা, কিন্তু আসলে ভিডিও বড় হয়ে যাবে সেজন্য কিন্তু সব কাজ শেয়ার করা হয় না। তো এদিকে পাবদা মাছ নিয়েছি, তারপর তেলাপিয়া মাছ নিয়েছি, এগুলো এখন সব ধুয়ে তারপরে বক্সে করে ফ্রিজে রেখে দিব। আর এদিকে মুরগি নিয়েছি, আমি দুইটা মুরগি নিয়েছি বড় সাইজের ব্রয়লার মুরগি। তো এর যে বুকের অংশটা আছে এগুলো আমার বাচ্চারা দেখা যায় রান্না করলে খেতে চায় না, আমি আলাদা করে রেখে দিই। এতে করে যখন পাস্তা তৈরি করি কিংবা চিকেন রোল, চিকেন সমোসা, তখন এগুলো বের করে এখান থেকেই আমি ব্যবহার করি। চেষ্টা করে আর আমার মুরগির বুকের গোস্তগুলো কিনতে হয় না। দুটা মুরগি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন চার ভাগ করেছি, যেহেতু মুরগির সাইজ অনেক বড় ছিল, তো আমার প্রতিদিন যতটুকু লাগবে ওই হিসাব করে আমি এখন বক্সে ভরে নিয়েছি। আর এভাবে করে ফ্রিজে রেখে দিলে সুবিধা হয়, যখন যতটুকু প্রয়োজন ওখান থেকে বের করে কিন্তু একটা বক্স ভিজিয়ে দিয়ে রান্না করা যায়। এখানে আমি ডিপ ফ্রিজে চালের গুঁড়ো রেখে দিয়েছিলাম, তো ওখান থেকে এখন দুই কাপ নিয়ে নিয়েছি। ছিটা রুটি পিঠা তৈরি করব। আর একটি ডিম নিয়ে নিতেছি। ছিটা রুটি পিঠা কিন্তু ডিম ছাড়াও করা যায়, আবার ডিম দিয়ে করলে একটু খেতে বেশি ভালো লাগে। তো এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতেছি, যেহেতু ডিপ ফ্রিজে ছিল পুরোটা বরফ হয়েছিল। আর এখন এর মধ্যে আমি কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। ফ্রিজে থাকার কারণে চালের গুঁড়ো কিন্তু অনেক ঠান্ডা, এখানে গরম পানি ব্যবহার করতে হবে। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে একটু মিশিয়ে নিয়েছি, কিন্তু এখানে হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে, যেহেতু মেশিনে চালের গুঁড়োগুলো করা, আমার বাসায় করা না। এভাবে হাত দিয়ে মথে একদম আঠালো করে নিতে হবে। আপনারা যদি হাত দিয়ে করতে না পারেন সেই ক্ষেত্রে আপনারা হ্যান্ড উইক্স ব্যবহার করবেন। যারা হ্যান্ড উইক্সের সাহায্যেও না পারবেন তারা ব্লেন্ডারে যদি একটু ব্লেন্ড করে নেন তাহলেই হয়ে যাবে। আর এই ব্যাটারটা একটু পাতলা করে করতে হবে, ঘন করলে কিন্তু ছিটা রুটি পিঠা হয় না। তো এখন এর মধ্যে আমি একটি ডিম দিয়ে দিতেছি। ডিমটা দিলে কিন্তু খেতে অনেকটা ভালো হবে। আপনারা চাইলে এখানে অল্প করে আদা রসুন পেস্ট, তারপর একটু পেঁয়াজ এগুলো দিয়ে দিতে পারেন পেস্ট করে, এতে করে খেতেও ভালো লাগে। আবার ডিম, আদা রসুন পেঁয়াজ পেস্ট ছাড়া করলেও কিন্তু খেতে ভালো লাগে। তো ব্যাটারটা কিন্তু পুরাই রেডি হয়ে গিয়েছে, দেখতে পারতেছেন। এখন আমি একটি তাওয়ার মধ্যে এরকম অয়েল ব্রাশ করে নিতেছি। আর এই পিঠা তৈরি করতে হলে অবশ্যই অয়েল ব্রাশ করে নিতে হবে, না হলে কিন্তু পিঠা ভালো উঠবে না। তারপর হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে।
তবে এই সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, একদম লো করে রাখলে পিঠা ভালো হয় না, আবার একদম চুলার আঁচ বাড়িয়ে রাখলেও কিন্তু পিঠাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে ছিটিয়ে দেওয়ার পর আপনারা ঢাকনা দিয়ে রাখতে পারেন, আবার ঢাকনা ছাড়াও কিন্তু বানানো যাবে। আমি ঢাকনা ছাড়া একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, এরপরে ঢাকনা দিয়েও একটা বানিয়ে দেখাবো। দেখবেন কিছুক্ষণ পরে পিঠাটার চারপাশ থেকে কিন্তু উঠে আসবে, তখন আপনারা এরকম হাত দিয়ে চার ভাঁজ করে দিলেই পিঠাটা রেডি হয়ে যাবে। আপনারা আপনারা চাইলে রোলের মতো করেও ভাঁজ দিতে পারেন আপনাদের পছন্দের মতো, তবে আমাদের দেশে এরকম করেই ভাঁজ দেয় বরিশালে আর কি। তো আমি আরও একটি পিঠা আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু সহজ। দেখা যায় এরকম করে আপনারা সকালের নাস্তাও খেতে পারেন, আবার বিকেলের নাস্তাও খেতে পারেন। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে এই পিঠাটা, তো আমি প্রায় দেখা যায় সকালের দিকে বানাই, আবার বিকেলের দিকেও বানাই। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু দেখবেন পিঠাটা এই যে চারদিক দিয়ে উঠে আসতেছে। একদম ইজি। অনেকেই পিঠা বাসায় তৈরি করতে ভয় পায়, আসলে ঠিকভাবে যদি চালের গুঁড়া দিয়ে আপনি ব্যাটারটা তৈরি করতে পারেন আর প্রসেস জানেন, তাহলে কোনো কাজে কিন্তু কঠিন না। আমার সব পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে। আমি একটু মার্কেটে যাবো সেজন্য বের হয়েছি। আজকের আর অন্যান্য রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করিনি, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত। আজকের ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।